প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি বর্ডার গার্ড বাংলাদেশের একশো চারতম ব্যাচে সিপাহী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত এই যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাতে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন চলমান থাকবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। বলে রাখা ভালো, একশো তিনতম ব্যাচে অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে চূড়ান্ত পিডিএফ সাজেশন নিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। বিজিবিতে চাকরি পাওয়া খুবই সহজ। আপনি যদি মাঠে টেকেন, শারীরিক যোগ্যতায় টেকেন এবং লিখিত পরীক্ষায় টেকেন, তাহলে আপনাকে আর কেউই আটকাতে পারবে না। তাই আপনি যদি বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের পিডিএফ সাজেশন নিতে চান, মাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের থেকে বই নিতে চান, হোম ডেলিভারিতে নিলে টোটাল চারশো টাকা পড়বে, আর সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এখন আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বই অথবা পিডিএফ যে কোনো কিছু নিতে পারেন। তবে শুধু একটি কথাই বলবো যে বর্ডার গার্ড বাংলাদেশে এই যাবৎকালে যে কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে রিসেন্টলি দু হাজার চব্বিশ পঁচিশে, প্রত্যেকটাই সম্পূর্ণ ফেয়ার নিয়োগ হচ্ছে। কারণ কি মনে রাখবেন, এখন কিন্তু এমপি, মন্ত্রী, সচিব কেউ নাই, নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার এই কিন্তু সুযোগ। আপনারা যারা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে রয়েছেন তারা সকলেই কিন্তু এই নিয়োগটাতে আবেদন করতে পারবেন এবং এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাশ করে আপনারা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। নয় হাজার টাকার স্কেলে আপনি চাকরিতে জয়েন করার সাথেই স্যালারি পাবেন বিশ হাজার টাকার বেশি। এছাড়াও বাড়ি ভাড়া, বাসস্থান, এছাড়াও রেশন সুবিধাও রয়েছে। সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে চাকরি পাওয়া অনেকেরই স্বপ্নের ব্যাপার। আপনারা যারা ছেলেদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়েদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, তাদেরকে বলবো আপনি ইন্টারমিডিয়েট পাস থাকলে বর্ডার গার্ড বাংলাদেশে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন করুন। এবং এই বর্ডার গার্ড বাংলাদেশই একমাত্র জব বলা যায়, সেনাবাহিনী, বিজিবি এই দুইটাতে একদমই ফেয়ার নিয়োগ হয়। এরপরে যেই নিয়োগগুলো রয়েছে, যেমন আপনার police, fire service, Ansar battalion, এগুলোতেও ফেয়ার নিয়োগ বিজ্ঞপ্তি হয়। তবে এই রিসেন্টলি কয়েক মাস বা দু হাজার চব্বিশ পঁচিশে একদমই ফেয়ার নিয়োগ হচ্ছে, কারণ এখন কোনো সরকার নাই। যেহেতু সরকার নাই, কোনো প্রার্থীর জন্য কিন্তু কেউ সুপারিশ করার কোনো লোক নাই। সেহেতু আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন এবং বিকাশে মাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আপনি কিন্তু আমাদের পিডিএফ সাজেশনটা নিতে পারবেন। এবং হৃদয় আপডেট চ্যানেল সবসময় চাকরি প্রত্যাশীদের জন্য কাজ করে থাকে। আপনি আমাদের চ্যানেলটা নতুন হলে একটু ঘুরে দেখবেন যে আমরা কিন্তু লাস্ট চার পাঁচ বছর ধরে পিডিএফ সাজেশন তৈরি করছি এবং বই তৈরি করে আসছি। যে বইগুলা থেকে, যে সাজেশনগুলো থেকে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে অসংখ্য চাকরি প্রত্যাশী নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এছাড়াও সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।